আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো তাসপিয়া বেডিং স্টোরে থাকা কিছু কটন প্রিন্টেড পর্দা নিয়ে। সো এগুলোর কালেকশন দেখাবো, জানাবো দামের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। তাসপিয়া বেডিং স্টোর 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে ভাইয়াদের এই শপটা। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা প্রথমেই দুটো কালেকশন দেখেছি, তার মধ্যে একেবারে ফার্স্ট যে কালেকশনটা দেখেছি ওটা একেবারেই নিউ কালেকশন। আর এখন যে কালেকশনটা দেখছি মিনার ডিজাইন আরং স্টাইল, এটাও খুব পপুলার একটা কালেকশন। সো পুরনো নতুন সব কিছুর সংমিশ্রণে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। যেহেতু সামনে কুরবানির ঈদ, সবাই চান বাসায় নতুন পর্দা, বেডশিট এগুলো দিয়ে সাজাতে, সো তাদের জন্যই আজকের ভিডিওটা। আর সবচেয়ে বড় কথা, আজকের ভিডিওতে দেখানো 95% পর্দার সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু বেডশিট নিতে পারবেন। সো ভাইয়া, আমরা যে পর্দাগুলো দেখাচ্ছি এই পর্দাগুলোর মাপঝোপ কেমন কি?
জি আপু, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 84 ইঞ্চি আর পাশে হচ্ছে আপনার 46 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো আপনার 8 রিং 4 কুচি।
আচ্ছা,
এগুলোর দাম আগে পূর্বে ছিল 350 টাকা করে, আর পুরো কোরবান পর্যন্ত আমরা এটা পুরো ভিডিও ছাড়া থেকে শুরু করে কোরবানির ঈদ পর্যন্ত দাম থাকবে মাত্র 300 টাকা, ধামাকা অফার, 300 টাকা করে পাবে পার পিস।
চাঁদ রাত, ওয়াও, ফাটাফাটি। সো টিউলিপের মধ্যে দুটো মডেল ভেরিয়েশন আমরা দেখিয়ে দিলাম, যাদের এই ডিজাইনগুলো পছন্দ তারা নিয়ে নেন। আর কন্ট্রাস্ট ব্যাপারটা যারা বোঝেন না ভাইয়াদের সাথে কথা বলে নেবেন। I think আমার সব আপুরাই বোঝেন যে এই ধরনের কালারের সাথে একটু প্রিন্টেড কালার মিলিয়ে যে একটা কন্ট্রাস্ট করা যায়, এতে করে দেখা যায় বোরিং ঘর বা এই অতি সাধারণ বা খুব রিজনেবল, হ্যাঁ রিজনেবল প্রাইসের পর্দাগুলো দিয়েও আপনারা কতটা আর্টিস্টিক ওয়েতে ঘরটা সাজাইতে পারবেন, যেটা অনেক সময় অনেক হাজার হাজার টাকা দামের পর্দার সৌন্দর্যের কাছেও এটা হার মানবে।
এগুলো প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার থাকে, প্রত্যেকটারই কালার পাবে, সমস্যা নেই। এটা দেখেন
ঠিক আছে। সো এই হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের, প্রথমে ফেরোজা কালার দেখিয়েছি, এটা হচ্ছে লেমন কালার, আর এখন দেখাচ্ছি আমরা ইয়েলো কালার। সো এগুলা কিন্তু প্রচুর ইউজ হয় হচ্ছে কন্ট্রাস্টের ক্ষেত্রে, আবার অনেকে সলিডও ইউজ করে, ঠিক আছে। এটাও কন্ট্রাস্টে ইউজ হয়, রুইতন ডিজাইন, হ্যাঁ যার যেভাবে ভাল লাগে।
প্রত্যেকটাই কন্ট্রাস্ট বা সলিড, যে অনেকের জানালা অনুযায়ী আপনার যেমন ভালো লাগে করতে পারবেন,
আবার অনেকে আছে যেমন এটারই দুটো কালার দিয়ে কন্ট্রাস্ট করে, ঠিক আছে।
কন্ট্রাস্ট করে, হ্যাঁ
অনেকে আছে এটার সাথে ম্যাচিং করে, যেমন এই রেডটা আপনি যদি চান এটার সাথে দিয়ে কন্ট্রাস্ট করবেন, ভালো লাগবে। সো এরকম ভাবে এই অলিভটা আপনি যদি চান, হ্যাঁ এইটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারেন, অথবা এই যে এটা দিয়ে কন্ট্রাস্ট করেন, সো ভালো লাগবে।
সেটাই। এরকম অলিভের আমরা আরো কম্বিনেশন দিয়ে রাখছি, এই যে এটার সাথেও দিতে পারে অথবা এই যে পাতার মাঝখানে এগুলো দিয়ে। কন্ট্রাস্টের ক্ষেত্রে আমাদেরকে ভিডিও ইয়েতে যে নাম্বার থাকবে
পিক চাইলেই ভাইয়ারা পিক দিতে পারবে, কন্ট্রাস্টের বহুত পিক আছে, এমনকি তাদের ফেসবুক পেজে আছে।
আমাদেরকে নক দিলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
এটা হচ্ছে রুইতনের, এবার মনে হয় চারটা কালার নাকি?
হ্যাঁ, কালার আছে, আরো আছে, ব্লু কালারও আছে।
হিউজ কালার আছে। আর সামনে কুরবানি ঈদ তো,
আমি সম্ভবত তিনটা কালার দেখাইছি না, আর একটা কালার আছে আপনার ব্লু কালারের মধ্যে, এটা অবশ্য দেখাইনি, নেভি ব্লুটাও আছে।
নেভি ব্লুটাও আসছে। আচ্ছা, এই চারটা কালারই আমরা দেখিয়ে দিলাম।
এখন অ্যাভেলেবেল আমার কাছে চারটা পাঁচটা কালারই দিলাম।
ওকে ডান। নেভি ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে, olive colour, navy blue colour, orange colour, আর কি যেন দেখালাম, ইয়েলো কালার।
হ্যাঁ,
সো চারটা কালার আমরা দেখিয়ে দিয়েছি। এই যেমন এটার সাথে আপনারা এই অলিভ, সরি হ্যাঁ, এই অরেঞ্জটা দিয়ে বা ইয়াটা দিয়ে আপনারা কিন্তু করতে পারেন।
চাইলে এটা দিতে পারবে, চাইলে আপনার,
অনেক সময় কিন্তু আমাদের রুইতনের মধ্যে অ্যাশও আসে না ভাইয়া?
হ্যাঁ আসছে এখন, আগে তো আসছে, এখন স্টকে নাই, আসতে পারে, সমস্যা নেই।
আসছে। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে জোস আর একটা কালার কন্ট্রাস্ট, এত প্রিটি লাগে এটা।
ওই যেটার সাথে কন্ট্রাস্ট দেওয়া আছে এরকম গুলো দিয়ে কন্ট্রাস্টে রাখতে পারে, চাইলে ব্লু তো এখন চাইলে ব্লু দিয়েও করতে পারে।
হ্যাঁ ঠিক আছে, এই যে হ্যাঁ ব্লু দিয়েও করতে পারবেন, কারণ নেভি ব্লুটাও এখন অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই দেখেন পাতাটা,
এই যে এটার সাথে অলিভটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারবেন, ইয়েলোটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারবেন। অলিভটা দিয়ে করলে ভালো লাগবে, কারণ উপরে সলিড অলিভ কালারটা আছে। আর এই হচ্ছে একেবারে নিউ প্রিন্ট, একদম শুরুতে একটা প্রিন্ট দেখাইছে একদম নতুন, আর এই হচ্ছে আরেকটা প্রিন্ট একদমই নিউ।
এগুলো একদম নিউ প্রিন্ট।
যদিও প্রিন্টের পর্দায় বেশ কিছুদিন পর পর নতুন প্রিন্ট আসে, কারণ এত তো এভরিডে নতুন প্রিন্ট সম্ভব না।
এই যে এই একটা কালার, এটা আড়ং স্টাইলের, এগুলোর সাথে চাইলে আপনার এই যে ডিজাইনটা দিয়ে আপনার কন্ট্রাস্ট করতে পারবে, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে ম্যাচিং।
আবার চাইলে আপনার রয়্যাল ব্লু যে ইয়ে ব্লুটা, নেভি ব্লুটা দিয়ে করতে পারবে।
হ্যাঁ, এই আটা আছে, রুইতনটা আছে, ওটা দিয়েও করতে পারেন। অরেঞ্জটা দিয়ে করলে বেশি ভালো লাগবে, মেরুনটা দিয়ে বা অরেঞ্জ দিয়ে করতে পারবেন।
আর এটার সাথে, হ্যাঁ এটার সাথেও সেম আপনার চাইলে মেরুন দিয়ে করতে পারবে বা অরেঞ্জ দিয়ে করতে পারবে।
ঠিক আছে, এগুলো হচ্ছে অনেকে ভাবে কি ব্লক, হ্যান্ড ব্লক, বাট এটা কিন্তু হ্যান্ড ব্লক না, এটা হচ্ছে প্রিন্ট।
এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট ব্লক। আর এগুলো প্রত্যেকটা সাইজ হচ্ছে আপনার 84 ইঞ্চি লং, আর হচ্ছে আপনার পাশে হচ্ছে 46 ইঞ্চি,
হ্যাঁ, মানে 7.5, সরি 7 ফিট বাই 4 ফিট, মাল্টি কালার,
4 ফিট। আর এই হচ্ছে আপনার মাল্টি কালার। আর এগুলোর দাম মাত্র 300 টাকা, চাঁদ রাত পর্যন্ত থাকবে মাত্র 300 টাকা করে।
চাঁদ রাত পর্যন্ত। ওকে ডান। কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত আপনারা এই প্রাইসেই নিতে পারবেন কটন প্রিন্টেড এই পর্দাগুলো।
এই যে
এটাও কিন্তু আমাদের প্রচুর কন্ট্রাস্টে ইউজ হয়, ঠিক আছে?
ভাইরাল, মোস্ট ভাইরাল, এগুলি অনেক চাহিদা।
হ্যাঁ অনেক। এবং এটার মধ্যে ইয়েলো অ্যান্ড অলিভ এই দুটো কালার এখন অ্যাভেলেবেল আছে।
এই যে
যেমন এই ইয়েলোটা দিয়ে ভাইয়া এখন যে পর্দাটা খুলবে, এটা দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ করা যাবে, এটা দিয়ে করা যাবে।
খুবই সুন্দর। আর এই কটন পর্দাগুলো মেনটেনেন্স কিন্তু খুব ইজি, আপনারা যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। আর কেউ যদি ওয়াশিং মেশিনে ওয়াশ করেন, ভাইয়ারা সবসময় বলে এই অংশগুলো গুছিয়ে নিয়ে একটা কিছু বেঁধে দিলে আপনার ওয়াশিং মেশিনে ক্ষতিও হবে না।
হ্যাঁ এই অংশগুলো বেঁধে দিলেই হয়, সুন্দরভাবে সুন্দর বেঁধে দিলে আর এগুলো ভাঙবে না, ওয়াশিং মেশিনে কাটাও নষ্ট হবে না, এই আর কি।
হ্যাঁ, এটার মধ্যে আমরা আরেকটা প্রিন্ট দেখবো। এটার যেরকম উপরের দিকে অরেঞ্জ ছিল, এটা হচ্ছে অলিভ, অরেঞ্জের মধ্যে।
এটা দুইটা কালার আছে এখন, এটা অলিভের মধ্যে আর ওটা অরেঞ্জের মধ্যে, দুইটা কালার আছে।
আবার এখন আমরা ব্লক প্রিন্টের মধ্যে দুটো প্রিন্ট দেখাবো,
হ্যাঁ ব্লক প্রিন্টের এই যে ডিজাইনটা এখন দেখাবো, এটার সেম ইয়ে আপনার তিনটা কালার পাবে।
তিনটা কালার।
হ্যাঁ এটা একটা কালার পাবে, এটার পরে পাবে একটা, এটা হচ্ছে হালকা অ্যাশ আর হচ্ছে আপনার ব্লুটা ফুটছে।
ওকে ডান। এই একটা কালার দেখে রাখুন। আচ্ছা, ব্লুটা বেশি ফুটছে এটার মধ্যে, আবার এটার মধ্যে অরেঞ্জটা বেশি।
হ্যাঁ আর এ হচ্ছে অরেঞ্জটা, লাইক আপনার এই যে দেখছেন,
হ্যাঁ, অরেঞ্জটা বেশি ফুটছে, আর বা ইট ইট কালার বলতে পারি আমরা এটাকে, ইট কালার।
হ্যাঁ তারপরে হালকা হালকা আকাশি কালারটা স্টার, হ্যাঁ এই যে
আর একটা হচ্ছে, এটা হচ্ছে ব্লুটা বেশি ফুটছে, ঠিক আছে। সেগুলো কন্ট্রাস্ট করে মিলাই নিতে পারবেন।
এই প্রিন্টের মধ্যে প্রত্যেকটা তিনটা কালার থাকবে।
আচ্ছা,
হচ্ছে নকশি কাঁথা টাইপের, যেটা কাঁথা লাল ডিজাইনের, এটার সাথে আপনার ওই যে প্রথম দেখালেন লাল ডিজাইনটা দিয়ে আপনার,
হুম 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 লাল, এই যে হ্যাঁ, প্রথম যে একটা লাল দেখিয়েছি রুইতন টাইপের, ওইটা দিয়ে করা যাবে, বা জিগজ্যাগ, সরি জিগজ্যাগ না, রুইতনের, এই যে এটা দিয়ে, রুইতনের এইটা দিয়ে কন্ট্রাস্ট করা যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে Block print, digital block প্রিন্টের মধ্যে আরও একটা কালার।
এই একটা design.
আর এই হচ্ছে আরেকটা একটু জামদানি প্যাটার্ন, বা আমরা বলি আড়ং স্টাইল, যে যেভাবে বলেন।
আড়ং স্টাইলের এগুলো জামদানির ডিজাইনটা আপনার খুবই সুন্দর।
হুম,
এটা অ্যাশ কালারের মধ্যে, এটার সাথে আপনি চাইলে ওই যে রেডটা, রুইতনের রেডটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারে, এটার মধ্যে আপনার টিয়ে কালারটা দিয়ে করতে পারে।
হ্যাঁ, এটার সাথেও, হ্যাঁ এইটা দিয়ে ওইটা যাবে কিন্তু, কারণ এটার মধ্যে রেড আছে, টিয়া কালার, হ্যাঁ টিয়া কালার, ওই যে যে কোনোটা, দুইটার যে রেডও আছে,
আমরা এইভাবে অথবা রেডও দিতে পারবে, এটাতে রেডও আছে, কিন্তু রেডটা না দিয়ে অলিভের অংশ বেশি থাকে, অলিভ দিয়ে কন্ট্রাস্ট করতে পারবে।
অলিভ দিয়ে করলে ভালো লাগবে। so মাসুদ ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালেন, এর বাইরেও আমাদের কাছে অ্যাম্বুশের 6 কুচির হয়, ওই যে একটা স্যাম্পল ঝোলানো আছে, এটার মধ্যে 4-5টা প্রিন্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে আমি যতটুকু জানি।
Thank you আপু। জি
6 কুচি, 12 আইলেট, 7 ফিট লম্বা, 5 ফিট চওড়া, এগুলা কেমন প্রাইস রাখেন?
জি আপু, thank you. এগুলো হচ্ছে আমাদের অ্যাম্বোস পর্দা, আর এগুলো প্রত্যেকটারই আপনার সাইজ যেটা আপনি বললেন সেটা ঠিক আছে, প্রত্যেকটাই 84 ইঞ্চি মানে 7 ফিট লম্বায় আছে, আর হচ্ছে আপনার পাশে হলো 60 ইঞ্চি, 5 ফিট চওড়া, আর প্রত্যেকটা হলো 12 রিং 6 কুচি।
কটন অ্যাম্বুশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই 6 কুচি এগুলো পর্দা মাত্র 650 টাকা করে।
650 টাকা। আচ্ছা, আমাদের আরো তো কিছু আছে এক্সপোর্ট, এগুলো আসলে আমরা দেখাইতে পারি না কারণ কোয়ান্টিটি কম থাকে, ভিডিওতে খুলে দেখাইলে এত স্টক থাকে না তখন।
চাইলে এগুলির সাথেও সেট করে আপনার বেডশিট নিতে পারবেন। হ্যাঁ সেটাই আছে। এগুলোরও কালার
এগুলা কেমন রেঞ্জ আমাদের? 650।
না, এগুলি হচ্ছে আপনার, এগুলোর আপনার ওয়েট সেটটা যেটা থাকবে সেটা হচ্ছে 5 ফিটে থাকবে, বাট এটা কুচি করা আছে আপনার 4 কুচি।
হ্যাঁ, আচ্ছা, 4 কুচি, আচ্ছা, কিন্তু চওড়া বেশি।
হ্যাঁ জি, এগুলি চওড়া বেশি।
ওটার দাম কত?
এগুলো আপনার 480 টাকা করে রাখা যাবে।
480 টাকা করে। আর এক কালারগুলো আপাতত কত?
এক কালারগুলো বলে আমরা 450 টাকা করে।
450 করে, ঠিক আছে।
স্টকে কম থাকে এই জন্য বলা হয় না।
এই জন্য আমরা ভিডিওতে ওইভাবে দেখাই না, বাট আমরা এটা বলি যে সবসময় কিছু না কিছু পাবেন, শপে এসে নেন, অথবা যদি কেউ অনলাইনে নিতে চান ভাইয়াদেরকে কল দেন, কল দিয়ে শোনেন কোন কোন কালার আছে, ছবি নেন, তারপরে কোনটা কত পিস লাগবে অর্ডার দেন।
জি, শপে এসে এগুলো পাবে আর কি, এই জন্যই। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়াই থাকে, ওগুলো আপনারা কানেক্ট করবেন।
জি,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ওই নাম্বারে
ঢাকার বাইরের থেকে যারা যোগাযোগ করবে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, সরি, ঢাকার বাইরের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আগে দিতে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
Thank you আপু,
সো দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের নিউ কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা ছোট্ট তথ্য দিতে ভুলে গিয়েছি, বা একবার বলেছিলাম যে এর সাথে ম্যাচিং বেডশিট হবে, তো আমি বেডশিটের একটু দামটা জানিয়ে শেষ করতে চাই।
সমস্যা নেই। বলছিলেন? আচ্ছা, এগুলো প্রত্যেকটার যদি ম্যাচিং বেডশিট নিতে চায় সেক্ষেত্রে বেডশিটের দাম পড়বে 850 টাকা, আর দুটো হেড পিলো কভার থাকবে।
হুম হুম আচ্ছা, দুটো হেড পিলো কাভার সহ অনেকগুলো বেডশিটের স্যাম্পল কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে সব দেওয়া আছে, আপনি চাইলে আমি একটা দেখাতে পারি।
আচ্ছা, একটা আমরা একটু দেখাই। হ্যাঁ, এই অ্যাশ কালারটার সাথে, হ্যাঁ, দুটো হেড পিলো কাভার পাবেন আর একটা কিং সাইজ বেডশিট পাবেন, দাম হচ্ছে 850।
ধরেন আপনার এই যে অ্যাশ কালার যেটা, ওইটারই একটা দেখাই। কিং সাইজ বেডশিট পাবে 850 টাকা।
ওকে, এগুলোও কিন্তু সেম ফেব্রিক্সে, সেম, কোনো ডিফারেন্ট ফেব্রিক্স না, হেভি কটন বা খাদি কটন আমরা যেটা বলি সেটাই।
আর এই যে সেম।
ধন্যবাদ মাসুদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জি আপু, ধন্যবাদ।